পাচ্ছেন রবিদা পান খাচ্ছে। হাটের ঐতিহ্য কেমন, আপনার কেমন লাগে হাট?
হ্যাঁ, খুব ভালো, বিরাট হাট লাগে।
বিরাট হাট লাগে না? ধন্যবাদ আপনাকে। আটি দেখতে পাচ্ছেন চাচা মিয়া কত করে বেচতেছেন?
দশ টাকা,
দশ টাকা, পাঁচ টাকা।
পাঁচ টাকা,
দেখেন কি সস্তা। কোন গ্রাম থেকে আসছেন?
পাঁচ মঙ্গলি।
পাঁচ পুকুরি থেকে। সে আমার শ্বশুর বাড়ি এলাকার থেকে আপনি আসছেন। তো খুব কেমন বেচা কেন হলো? ভালো। কথা না বললেই হয় না, কলা কিন্তু সারা বছরই বিক্রি করে থাকেন। আপনার নাম কি ভুলে যাই খালি?
আমার নাম আনোয়ার সরকার।
আনোয়ার সরকার একজন বিখ্যাত ব্যক্তি। এই হাটে কিন্তু প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়স ধরে কিন্তু কলার ব্যবসা করে। আজকে কেমন বেচা কেনা হলো? হাটে টাকা তো ভরা দেখতেছি, ভালো বেচা কেনা হয়েছে, ভালো বেচা কেনা হয়েছে এবং অল্প দামেই কিন্তু দশ টাকা পনেরো টাকা হালে কিন্তু কলা বিক্রি করে থাকে।
হয়েছে মোটামুটি ভালো ভালো ভালো, হ্যাঁ ভালো।
যে আরেকজন কলা বিক্রেতা বেচে কিন্তু মোচে তা দিয়ে পান কিনে বাড়িতে যাচ্ছে। তো কেমন বেচা কেনা হলো আপনার?
ভালো, মোট পুরো গেছে।
মুখ ফুরে গেছে, খুব কলা খাইছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো যে আরো যারা কলা বিক্রেতা রয়েছে, বিখ্যাত কলা বিক্রেতা কিন্তু সেই পাবনা নরসিংদীর বিখ্যাত কলা নিয়ে এখানে বসে আছে। কেমন বেচা কেনা হলো ভাই?
আমাকে আল্লাহ সব সময় কেনা বেচা ভালো করে।
ভালো দেয় না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর একজন পাবনা থেকে এসেছে দেখেন কলা বিক্রি করতে। কলার কালার এরকম কে হয়েছে?
কলা পাতা দাগ রেখেছে স্যার।
সব মানে কলার পাতার দাগ, মানে চাপ পড়ে গেছিল, রাস্তা খারাপ, ঝাঁকির ঝাঁকির আসলে খুবই কমিউনিকেশন খারাপ, এর জন্য কিন্তু কলাগুলো একটু কালার নষ্ট হয়েছে।
রাস্তা খারাপ তো,
দেশি কলা কিন্তু এগুলো। জিলাপি থেকে শুরু করে খাজা সবকিছুর কিন্তু প্রচুর পরিমাণ এখানে আমদানি হয়ে থাকে। বা সন্ধ্যাকালীন আসলে বেচা বিক্রি একটু কম হচ্ছে। সব দোকানে ভিড় সবসময় লেগেই থাকে। আর একজন বিক্রেতা দেখতে পাচ্ছেন। কত বছর ধরে বিক্রি করেন?
বিশ বছর, বিশ বছর, বিশ বছর।
দুই বছর, বিশ বছর ধরে কালিয়াকৈর বাজারে কিন্তু টাটকা বাদাম থেকে শুরু করে সবকিছু বিক্রি করে থাকে। তো আজকে কেমন বিক্রি হলো?
আজকে মোটামুটি ভালোই হয়েছে, ভালো হয়েছে।
ভালো বিক্রি, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন সব ধরনের কিন্তু খাজা এখানে পাওয়া যায় এই বাজারে। কিন্তু নাম কি জানো? ওর নাম কি জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ব্যায়াম হরো, ব্যায়াম হরো, ব্যায়াম হরো।
হ্যাঁ
এ কিন্তু বাক প্রতিবন্ধী, তারপরে কিন্তু সব বোঝে, সিগারেট খায়, মানুষের সাথে কথা বলে, সবকিছু কিন্তু করে থাকে। আপনারা তার জন্য দোয়া করবেন। চক্ষু লজ্জায় হয়তো একটু নাচছে না, গান গায়, নাচও করে, সবই করে, কিন্তু বিয়ে কিন্তু দুইটা করছে, দেখতে পাচ্ছেন। বউ ভালোবাসে, ভালোবাসে, ও
হ্যাঁ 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 হ্যাঁ।
বউ ভালোবাসে, দেখতে পাচ্ছেন একবারে। সাবধান, জয় বাংলা। দেখছেন একবার স্যালুট দিচ্ছে, দেখছেন একবারে সব ডিসিপ্লিন জানে পুলিশ। আসলে আমি আর্মি জব করছি, দেখতে পাচ্ছেন কিভাবে আর্মির লোক স্যালুট দেয়, সেটা কিন্তু সে দেখানোর চেষ্টা করছে। ধন্যবাদ তোমাকে সুন্দর স্যালুট দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন খুব সুন্দর স্যালুট দিচ্ছে। আবার আরামে দাঁড়া, আহ, সে- এই রে বাবা, কঠিন কঠিন, খুব সুন্দর হয়েছে। বাজারে এই মুরব্বীরা সবসময় কিন্তু বাজার করে থাকে। লাউ কত দিয়ে নিলেন?
দশ টাকা, মাত্র দশ টাকা।
মাত্র দশ টাকায়। এই অদিনই এত সুন্দর লাউ হইলো কিভাবে? সাত আট দেখতে আমার ক্যামেরায় ধরতেছে না, দেখে সাত হাত লাউ কিন্তু মাত্র দশ টাকা দিয়ে ক্রয়- ক্রয় করেছেন। তো এই লাউ কিনে আপনারা কেমন খুশি?
ভালো খুশি, ভালো খুশি।
ভালো খুশি। এই বাজার সম্বন্ধে বলেন, এই বাজার কি সব সময় জিনিসপত্র সস্তা?
সব সময় সস্তা।
সব সময় জিনিস সস্তা।